মালিহার মতো বা এখানে তোমরা যারা আছো বিশ্বব্যাপী পরিচিত হতে পারে। তো আমরা কি এই মানে শব্দ কিন্তু মানে সাউন্ড বেশি হয়নি, কারণ কি জোরে সবাই যদি একসাথে বলতে চাই যে অবশ্যই কি করতে চাই, তাহলে তোমাদেরকে ভালো রেজাল্ট করতে হবে, পরবর্তীতে ভালো জায়গায় পড়ালেখা করতে হবে এবং আমাদের দেশের তো আপনারা বড়রা জানেন যে আমাদের তারুণ্যের উৎসব শুরু হয়েছে গতকাল থেকে, এটা ফেব্রুয়ারির উনিশ তারিখ পর্যন্ত চলবে। অনেক কাজ রয়েছে, তো সেই কাজগুলো যখন আমরা করব, সেই অনুষ্ঠানগুলো যখন আমরা করব, তখন তোমরা অনেক কিছু জানতে পারবে। এই স্কুল নিয়ে অনেক পরিকল্পনা আছে। আমরা চাই কালেক্টরেট স্কুল, আমাদের যেমন জেলা স্কুল, গার্লস স্কুল বা বয়েজ স্কুলে অনেকেই ভর্তির জন্য অনেক চেষ্টা করে থাকে। আমি আজকে এখানে দাঁড়িয়ে আমি শিক্ষকদের প্রতি বিনীত অনুরোধ জানাবো যে এই স্কুলে ভর্তির জন্য যেন সেই রকম মানুষের আগ্রহ থাকে। আমরা স্কুলটাকে সেই মানের করে নিতে চাই। অভিভাবকদের বলবো, আমাদের সকল বাচ্চারা সমান মেধা, সমান সম্ভাবনা নিয়ে জন্মগ্রহণ করে। যে সুযোগ পায় তার সামনে অবারিত দ্বার, আর যে সুযোগ পায় না তার সেই সম্ভাবনার দ্বার আমরা নিজেরাই বন্ধ করে ফেলি, আমরা বড়রা। তো আপনাদেরকে বলবো, আপনাদের বাচ্চাদের নিয়মিত পড়ার টেবিলে বসার ব্যাপারে আপনারা একটু খেয়াল রাখবেন। তাদের জন্য কোনো কিছুই বানা নাই, তার বয়স উপযোগী যে কাজগুলো রয়েছে, বয়স উপযোগী জানার যে বিষয়গুলো রয়েছে, ইন্টারনেট ব্রাউজ অবশ্যই করবে, তবে তার বয়স উপযোগী সাইটগুলো। সবচেয়ে বড় যে বিষয়টিতে খেয়াল রাখতে হবে তার জীবনের নিয়ম শৃঙ্খলা, তার প্রতিদিনের রুটিনটা কেমন, সে প্রতিদিন কোন কাজটা কখন করবে, সেটা তারা ছোটরা ওদেরকে বুঝিয়ে সেই বিষয়গুলোতে অভ্যস্ত করতে হবে।
অনেক আন্তরিক, তো যেহেতু দুই পক্ষ এবং মানে এইভাবে আন্তরিক অভিভাবকরাও আপনারা হচ্ছে বা বাচ্চারাই অনেক ভালো রেজাল্ট করে এই স্কুলটা। তো অনেকগুলো পরিকল্পনা আছে দুই হাজার পঁচিশ সালে আমাদের এই ঠাকুরগাঁ জেলায় শিক্ষা ক্ষেত্রে। অলরেডি আমি জেলা শিক্ষা অফিসার সহ অনেকের সাথে কথা বলেছি, আমাদের কিছু পরিকল্পনা আছে সারা বছর সেই।
প্রয়োজন হবে আমি আপনাদেরকে বিনীতভাবে আমার সহযোগী হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে সত্যি এখানে আমি তো সামিয়ানার নিচে বসে আছি, তারপরে আমার ঠান্ডা লাগছে, তো আমি এই জন্য একটু তাড়া দিচ্ছিলাম যে আপনারা খোলা আকাশের নিচে বসে আছেন, বাচ্চারা খোলা আকাশের নিচে বসে আছে। তারপরে খুব অল্প করে আমি দুটি কথা বললাম, আরও কথা বলার আছে, সেটা একদিন রৌদ্র উজ্জ্বল দিন যখন হবে তখন আপনাদের সাথে এসে শেয়ার করব।